সৌদি আরবের জেদ্দায় Icon International for Exhibitions and কনফারেন্সের আয়োজনে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড ট্রেড এক্সপো সৌদি আরব মেলাকে ঘিরে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দা এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। মধ্যপ্রাচ্যের বাজারে বাংলাদেশের পণ্য ও বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরার লক্ষ্যই এই আয়োজনে গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ। সৌদি আরব জেদ্দা প্রতিনিধি করিম সরকারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। এ বছরের এক্সপোতে বাণিজ্য মন্ত্রণালয় এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো এর তত্ত্বাবধানে বাংলাদেশ থেকে ১১টি রপ্তানিকারক প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো তৈরি পোশাক, পাট ও পাটজাত পণ্য, ডাইভার্সিফাইড পাট পণ্য, হস্তশিল্প, ক্ষুদ্র ও কুটির শিল্পের পণ্য, গৃহস্থালী সামগ্রী, গৃহসজ্জার উপকরণ সহ বিশ্ববাজারে চাহিদা সম্পন্ন বিভিন্ন রপ্তানি উপকরণ প্রদর্শন করবে। কমার্শিয়াল কাউন্সেলর সৈয়দা নাহিদা হাবিবা জানান, এসব পণ্য সৌদি আরব সহ পুরো মধ্যপ্রাচ্যের বাজারে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী করতে সহায়তা করবে। তিনি বলেন, বাংলাদেশি রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো দেশের সম্ভাবনাময় শিল্প খাতকে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরার সুযোগ পাচ্ছে। এ ধরনের আয়োজন বাণিজ্য বাড়াতে কার্যকর ভূমিকা রাখবে। কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, দর্শনার্থীরা বাংলাদেশ প্যাভিলিয়ন পরিদর্শন করে বাংলাদেশের বিনিয়োগ সুযোগ, বাণিজ্য সম্ভাবনা এবং দ্বিপাক্ষিক ব্যবসায়িক অংশীদারিত্বের নতুন দিগন্ত সম্পর্কে ধারণা নিতে পারবেন। তিনি আশা প্রকাশ করেন, এ উদ্যোগ বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধি এবং আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মেলা ২৬, ২৭ ও ২৮ নভেম্বর প্রতিদিন বিকেল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত জেদ্দা আন্তর্জাতিক প্রদর্শনী ও কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের পক্ষ থেকে সৌদি ব্যবসায়ী, আমদানিকারক, বিনিয়োগকারী এবং প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের বাংলাদেশ প্যাভিলিয়ন পরিদর্শনের জন্য আগাম আমন্ত্রণ জানানো হয়েছে।